আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, গত ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং দেখিয়েছিলাম, মানে কোয়েল পাখির বাচ্চা ফুটছে যেগুলো দেখিয়েছিলাম, তাদেরকে বোর্ডিংয়ে দিয়েছিলাম। আর আজকে তাদের বয়স হচ্ছে ৫ দিন। প্রিয় দর্শক, ৫ দিন বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমি কিন্তু যে কোনো খামার থেকে বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারতাম, কিন্তু আমি তা করিনি, কারণ ব্রুডিং পিরিয়ড হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্রুডিং যদি ভালো না হয় তখন সে বাচ্চা প্রোডাকশন আপনি কখনই ভালো পাবেন না। সেই জন্য আমি 100% সঠিক নিয়মে ব্রুডিং করার জন্য আমি শুধুমাত্র ডিম নিয়ে আসছিলাম। তো সেই ডিম থেকে বাচ্চা বের হয়েছে, এখন তাদের বয়স হচ্ছে আজকে ৫ দিন। একদম সঠিক নিয়মে 100% নিয়মে আমি তাদেরকে ব্রুডিং করতেছি, প্যারেন্টসের সঠিক নিয়মে। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ এত চমৎকার। কিছু কিছু বাচ্চা লাইটের নিচে এসে ঘুমাচ্ছে, কিছু বাচ্চা কিন্তু খাবার দাবার খাচ্ছে, কিছু বাচ্চা হাঁটাচলা করছে, কিছু বাচ্চা সাইড হয়ে ঘুমাচ্ছে। এইগুলোই হচ্ছে সুস্থ বাচ্চার লক্ষণ। তো বাচ্চার বয়স হচ্ছে আজকে ৫ দিন, ৪ দিন ৫ দিন হয়েছে বাচ্চার বয়স। প্রিয় দর্শক, ৭ দিন পরে এদেরকে আমি তুষ দিয়ে দিব, কারণ এগুলা প্রতিদিন আপনার পাল্টানো সম্ভব হয় না। তো আমি ৫ দিন পর ৭ দিন পর থেকে এগুলাকে আমি তুষ দিয়ে দিব। তো এই ৫ দিনে আমি কি কি কাজ করলাম এগুলা যদি আপনাদেরকে বলি তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি, মেডিসিন তো পরে, আগে বাচ্চার পর্যাপ্ত পরিমাণ তাপের প্রয়োজন হয়। এই তাপটা আপনি সঠিকভাবে দিতে হবে, তাহলেই আপনার 60% বোর্ডিং কমপ্লিট হয়ে যাবে, আর বাকি 40% হচ্ছে আপনি মেডিসিন দিবেন। তো মেডিসিন আমি কি কি দিয়েছি, প্রথম 24 24 48 ঘন্টা আমি তাদেরকে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক দেইনি। সেই সাথে আমি লেবু দিছি, অর্থাৎ ভিটামিন সি দিছি, সেই সাথে আবার আমি দিয়েছি হচ্ছে লাইসোভিট। এগুলা আপনার 48 ঘন্টা অর্থাৎ 2 দিন চলছে। 2 দিন পরে আমি তাদেরকে যে অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, আমি সচরাচর মুরগির বাচ্চাগুলো যেভাবে বোর্ডিং করি সেভাবেই তাদেরকে আমি বোর্ডিং করেছিলাম। এনরোফ্লক্সাসিন দিছি, সাথে অ্যামক্সিসিলিন দিছি, এগুলা 24 ঘন্টা চলছে। সেই সাথে আমি তাদেরকে দিচ্ছি হচ্ছে আপনার টক্সিন বাইন্ডার 2+, তারপরে দিচ্ছি লাইসোভিট চলছে, তারপরে আমি ইসেল দিচ্ছি, AD3 দিচ্ছি। এগুলা দিলে বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো এইভাবে আমি তাদেরকে অ্যান্টিবায়োটিক আজকে চালাচ্ছি আজকে 3 দিন। প্রিয় দর্শক, বারবার একটা কথা বলি, বোর্ডিং ভালো হলে রোগবালাই কম হবে, বোর্ডিং ভালো হলে সেগুলা থেকে ডিমের প্রোডাকশন ভালো পাবেন, বোর্ডিং ভালো হলে মাংসের জন্য করলে গ্রোথ তাড়াতাড়ি আসবে। তা আমার কিছু বাচ্চা দেখছেন হচ্ছে পাহাড়ি দেশি মুরগির বাচ্চা এখানে আছে, এখানে 8 পিস পাহাড়ি দেশি মুরগির বাচ্চা আছে। এগুলার বয়সও আজকে 4 থেকে 5 দিন। দেখেন মাশাআল্লাহ টাইগার মুরগির বাচ্চার মতো বড় বড়, কারণ পাহাড়ি মুরগির যে যাত্রা আমার কাছে আছে অনেক বড় জাত আলহামদুলিল্লাহ।
সেই সাথে কালারটা হচ্ছে এক্সক্লুসিভ কালার। দেখেন মাশাআল্লাহ, পাহাড়ি বাচ্চাগুলো খুবই সুন্দর হচ্ছে। সেই সাথে আমার কোয়েল পাখির বাচ্চা কিন্তু আমার ইতিপূর্বে কোনো রকমের অভিজ্ঞতা ছিল না, তা আমি এইবারই ফার্স্ট তাদেরকে নিয়ে আসলাম আমার খামারে। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ কোয়েল পাখির একটা ছোটোখাটো একটা খামার দেওয়ার জন্য। তো আপনারা এইগুলার আপডেট ইনশাআল্লাহ ডিম পাড়া পর্যন্ত যদি আল্লাহ বাঁচিয়ে রাখে অবশ্যই পাবেন। তো আজকে ৫ দিন তাদের বয়স, ২ দিন হচ্ছে আমি চালিয়েছিলাম, কোনো রকম অ্যান্টিবায়োটিক চালাইনি প্রথম ২ দিন, আর শেষের ৩ দিন আমি অ্যান্টিবায়োটিক চালাচ্ছি। সেই অ্যান্টিবায়োটিকটা আরও ২ দিন কন্টিনিউ চলবে। চলার পরে তার পরবর্তীতে আমি কি করি তাদের আপডেট দেবো। প্রিয় দর্শক, আরেকটা কথা বলে রাখি, কোয়েল পাখির বাচ্চা অত্যন্ত ছোট, তাদেরকে পানি দেওয়ার যে সিস্টেমটা, এই যে দেখেন আমি পানি দিয়েছি, সাথে ওই যে মার্বেল আছে না, মার্বেলও দিয়ে দিয়েছি যাতে করে পানির ভিতরে পড়ে কোনো রকমের সমস্যা না হয়। কোয়েল পাখি হিট সঠিকভাবে না দিলে কিন্তু কারেন্ট চলে গেলে মারা যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি হারিকেন ব্যবহার করি। আমার এখানে বাচ্চা আছে ১১০ পিস। ইনশাল্লাহ এখান থেকে আমি কিছু বাচ্চা আমার ডিমের জন্য প্যারেন্টস হিসেবে তৈরি করব। সে সাথে আমার জন্য দোয়া করবেন আর বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী আপডেটগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আর কখন কি করি কোয়েল পাখির এগুলোর আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।